মঞ্জুরি, বসে না থেকে এই মরিচের গাছের গোড়ায় না পানি দিয়ে দাও না। সহযোগিতা করলে কি হবে জানো?
কি হবে শুনি?
গাছগুলো সবল হবে, ইয়ে হবে। আর মরিচ হোক, মরিচ বেচে তোমার জন্য শাড়ি কাপড় নিয়ে আসবো না।
হচ্ছে শাড়ি কাপড় আনা, তোমার ওগুলা খালি আমাকে উস্কানি দেওয়া আর খালি কিভাবে কাজ করে নেওয়া লাগে সেগুলো খুব পারো।
কেন, তোমার কাপড় চোপড় আনি না?
ওই যে পেঁয়াজ না কাটলেন, পেঁয়াজ কাটলেন, গাড়া হলো, পেঁয়াজ তুললে বিক্রি করলে কই আমার জন্য শাড়ি আনছো? খালি মায়ের জন্য নিয়ে আসছো।
আরে তুমি সব সময় মায়ের উক্তি দাও কেন? হ্যাঁ, তোমার জন্য কি নিয়ে আসি না?
কই আনো? কতদিন থেকে করছি যে আমার কাপড় নাই, কাপড় নাই, কাপড় নিয়ে এসো পেঁয়াজ বেচে। তুমি পেঁয়াজ বেচে খালি মায়ের জন্য একটা শাড়ি নিয়ে আসছো, আমার জন্য তো শাড়ি নিয়ে আসোনি।
এদিনে না হয় নিয়ে আসেনি, কিন্তু মরিচ বেচে তো নিয়ে আসতে চাইলাম।
তুমি কও,
আচ্ছা ঠিক আছে, অত কথা শোনা নাই, তুমি যাও তো যাও।
আমি গেলাম, থাক, পানি দেওয়ার আমার দরকারই নেই।
বাপরে, কাম পাচ্ছে না, কই ইয়ে করবে কছি, আর দেখো না মায়ের উক্তি বাপের উক্তি, এটা সেটা কাম দিছে একবার।